এইবার দেবো।
Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তবে ভালো আর কি করে থাকি বলো সবাই, যা গরম পড়েছে আর পারা যাচ্ছে না। বাইরে বেরোতে পারছি না, এত গরম, আর সারাদিন বাড়িতেই বা থাকি কি করে। রোজ সকালবেলা উঠে আগে এখানে ব্যালকনিতে আসি, প্রত্যেকটা গাছ দেখি। তবে তোমাদের ভিডিও করতে করতে হঠাৎই চোখে পড়লো যে একই গোলাপ গাছে দেখো দু রকমের ফুল হয়েছে, একটা পিঙ্ক আর একটা লাল। সকাল সকাল বাবা আমাকে মাকেই মর্নিং টি দিয়ে দেয়, তবে এটা সেকেন্ড রাউন্ড হচ্ছে চায়ের। আজ প্রচন্ড তাড়াহুড়ো সবারই, তার কারণ হচ্ছে খুবই স্পেশাল। ফটাফট এক কাপ তিনজন মিলে চা খেয়ে নেব, দিয়ে মা লেগে পড়বে কাজে। সকাল সকাল 8:30টাও বাজেনি, মা লেগে পড়েছে রান্না করতে। আজ হবে অনেক রকমের রান্না। ঠিকই ধরেছো, বাঙালি বাড়িতে গেস্ট আসছে মানেই প্রচুর রান্না হবে। এটা আমাদের ওয়ে মানুষকে ভালোবাসা প্রকাশ করার। আজ আমাদের বাড়িতে আসছে স্পেশাল কিছু মানুষ, তার জন্য মা সকাল সকালই বানাচ্ছে মার নিজের হাতে স্পেশাল সব ডিশ। সব থেকে প্রথমে মা বানাচ্ছে একটা দই দিয়ে পটলের রেসিপি। এটা যে কি অসাধারণ খেতে, এডিট করতে করতে মুখে আমার জল চলে এসছে। যে কোনো রেস্টুরেন্টকেই হার মানিয়ে দেওয়ার মতন এই পটলের রেসিপি। আজ মা একেবারে দুর্গা ঠাকুরের মতন 10টা হাত ইউজ করে রান্না করছে একের পর এক ফটাফট। তারপরেই এখানে কালো জিরে আর টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল বানিয়ে নিয়েছে। এটা আমার মাছের কোনো রান্নার মধ্যে one of the most favourite ছিল, কিন্তু এখন সেই জায়গাটা নিয়েছে এই মার হাতের পুঁটি মাছ বা মোরলা মাছের এক রকমের সর্ষে মাখা বলতে পারো। এই রেসিপিটার কোনো নাম তো নেই, তাই এটাকে আমি নাম দিয়েছি মোরলা মাছের সর্ষে মাখা। মোরলা মাছের এই রেসিপিটা যদি না খাও তাহলে প্রচন্ড বড় কিছু মিস করছো। তাই যদি তোমাদের এই রেসিপিটা লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আজকের আমাদের গেস্ট বুলবুলি আন্টি আর বিকাশ আঙ্কেল চলে এসছে। এখন একটা দিন সবাই মিলে প্রচন্ড মজা করে কাটাবো। গরমটাকেও বেশ অনেকটা কমিয়ে দিয়েছে, এত ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ফটাফট চলে এসেছি বারান্দায়। সবাই মিলে প্ল্যান করছিলাম সন্ধেবেলা একটু মানি স্কোয়ার যাওয়া যাক, তবে এই বৃষ্টি দেখে এখন প্ল্যান পুরো ডাউটে। যদি বৃষ্টি কমে তবেই যাওয়া হবে, না হলে প্ল্যান ক্যান্সেল। যাক, এই বৃষ্টি হয়ে গরমটা কমিয়ে দিয়ে আমাদের সাথে সাথে গাছ আর পশু পাখিগুলোকেও বেশ অনেকটা ঠান্ডায় আরাম দিল।
বৃষ্টি পড়তে না পড়তেই ব্যালকনিতে এসে দাঁড়ানোর কারণই হলো হালকা হালকা বৃষ্টির সাথে যখন হাওয়া দেয়, হাতে বা মুখে ঠান্ডা ঠান্ডা বৃষ্টির কটা ফোঁটা পড়লে প্রচণ্ড ভালো লাগে। এইগুলোই হচ্ছে লিটল মোমেন্টস ইন লাইফ যেগুলো আমি প্রচণ্ডভাবে এনজয় করি। লাঞ্চ হয়ে গেছে রেডি, আছে ডাল, কালো জিরে টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল, এটা হচ্ছে একেবারে ক্লাসিক আর দারুণ লাগে। একটু নিম দিয়ে আলু দিয়ে ভাজা করেছে, আর এই হলো স্পেশাল দই পটল, অসাধারণ টেস্ট লাগে খেতে। তার সাথে সাথেই মা বানিয়েছে একটু আমের চাটনি। এখন আমের সিজন, তবে কাঁচা আম লাস্টে কয়েকটাই বেঁচেছিল আমাদের বাড়িতে। আর এই হলো সেই মোরলা মাছ। আর যেহেতু ডাল বানিয়েছে তাই মা কটা বেগুনিও বানিয়ে দিয়েছে। খেয়ে দিয়ে এমন ঘুম দিয়েছি, উঠতে উঠতে এত লেট হয়ে গেছে, তবে ঘুম থেকে উঠে দেখছি সবাই যে বৃষ্টি কমে গেছে। তাই এবার সবাই একেবারে দল বেঁধে চলে এসেছি মানি স্কোয়ারে। প্ল্যান তো হয়েছিল এমনি ঘুরতে আসবো, তবে বুলবুলি আন্টি আমাকে কিছু না কিছু কিনে দেবেই। আর আমাদেরকে জয়েন করেছে এটা আমার একটা দাদা, মানে অনিরুদ্ধের মামার ছেলে, তবে রিলেশনে আমার কে হয় আমি জানি না, আমি বুম্বাদাই বলি। আর সত্যি আমরা ভাই বোনের মতনই সবাই মিলে একসাথে থাকি। দু তিনখানা প্লেন বেসিক টপ উঠিয়েছি। একটা হলো এই নিয়ন গ্রিন কালারের টপ বলতে পারো, তবে এটা একটু না স্ট্রাইপ মতন আছে হোয়াইট দিয়ে, যদিও বা এটা খুব একটা ভিজিবল না। এই সেম টপেরই আরো দুটো কালার ছিল, একটা ছিল পিঙ্ক, যেটা হচ্ছে এটা, যদিও বা এটা সাদা লাগছে, এটা অ্যাকচুয়ালি বেবি পিঙ্ক কালার, তবে খুব একটা বোঝা যাচ্ছে না। আর তার সাথে আরেকটা ছিল এই ব্লুটা, এটাও মোটামুটি সাদাই লাগছে, তবে স্কাই ব্লু সাথে হোয়াইট কালারের স্ট্রাইপস। তোমরা গেস করে বলো এই তিনটের মধ্যে কোনটা আমি নিয়েছি। আমার তো শপিং করা হয়ে গেছে, তবে এবার আমি আর বুম্বাদা বেকার মজা করে ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক। আর মাকেও একটা কুর্তি পছন্দ করে ট্রায়াল রুমের সামনে দাঁড় করিয়ে দিয়েছি জোর করে, যে একটা কুর্তি তুমি কিনেই নাও, রোজ রোজ আমার সাথে এদিক ওদিক যায়। এই কালারটা এমনি দেখতে ভালো লাগছিল, কিন্তু মার ওপরে খুব একটা ফুটছে না। তবে এই ব্লু কুর্তিটা দেখে একেবারেই আমরা সিলেক্ট করে নিয়েছি। এত ব্রাইট লাগছে আর এত ভালো লাগছে। মাকে বললাম যে তুমি ফটাফট নিয়েই নাও, তার কারণ এই কুর্তিটা আজকে মিস করাই যাবে না।
মার তো প্ল্যান ছিল না শপিং করার, তবে একটা কুর্তি কিনে কিন্তু বেশ খুশি হয়ে গেছে। এতগুলো মহিলা যাচ্ছে, ইনি জেন্টলম্যান, এই ব্যাগটা না ধরে কি আর পারে? তবে তখন থেকে দুজন মিলে এমন হাসি ঠাট্টা করছি আর বলার না।
Practice makes a man perfect.
মলে এসছি, শপিং করেছি, আর খাবো না এটা কি হতে পারে? এখানে একটু মোমো অর্ডার করে বসে পড়েছি। যেহেতু মোটামুটি আমরা খুবই ক্লোজ এজের, বুম্বাদা খুব একটা আমাদের থেকে বড় না, তাই দুজন মিলে আমাদের মাস্তি একেবারে ননস্টপ। একদিকে আমাদের দুজনে মাস্তি চলছে, আর মারা এদিকে কি নিয়ে হঠাৎ দেখি প্রচন্ড গভীর আলোচনা করছে, তাই ফট করে ক্যামেরা বন্দি করে নিয়েছি। চলে এসছে আমাদের মোমো। এই একটা প্লেন মোমো আর একটা প্যান ফ্রাইড মোমো অর্ডার করেছি। বেশি কিছু খাবো না, কারণ বাড়ি গিয়ে ডিনার করতে হবে, তাই এটাই সবাই শেয়ার করে নেব। ক্যালিফোর্নিয়াতে যদিও বা মেক্সিকান খাবারটা প্রচণ্ড ফ্লেভারফুল থাকে, তবে ইন্ডিয়াতে যে কোনো খাবারেই প্রচণ্ড ফ্লেভার। এইটা ক্যালিফোর্নিয়াতে মিস করতাম। কখনো ইচ্ছা হলো ফুচকা, কখনো ইচ্ছা হলো পাপড়ি চাট, কখনো ইচ্ছা হলো এই প্যান ফ্রাইড মোমো। এইসব জিনিস ইন্ডিয়াতে প্রচুর প্রচুর পাওয়া যায়। আজকের দিনটা বেশ একসাথে ভালোই কাটলো, খুবই আনন্দ পেলাম আর অনেক অনেক পেট ভরে গল্প হলো। তাই দিনের শেষটা আজকে করলাম মিষ্টি মুখ দিয়ে। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।